মুসা আলাইহিস সালাম রে আল্লাহ ডাক দিয়ে কয়, আপনি যে বললেন অনেক বড় আলেম, আপনার তো জামিয়া ইউনিভার্সিটি থেকে লেখাপড়াই শেষ হয়েছে না। সুবহানাল্লাহ, আপনি তো আরো লেখাপড়া করতে হবে। কয় আল্লাহ তাহলে কোন মাদ্রাসায় ভর্তি হইব? কয় মাজমা আল বাহরাইন, দুই সমুদ্রের কেন্দ্রস্থলে একটা মাদ্রাসা আছে, ওখানে যায় দেখেন আপনারে ভর্তি নেই কিনা। সুবহানাল্লাহ। হযরত মুসা কইল, আল্লাহ সমুদ্রের নিচে মাদ্রাসা, আমি যাব কেমনে? কয় যাবার রাস্তা আমি বলে দিতেছি, মাছ ভুনা কইরা, কয় মাছ ভুনা করে বেগে রাইখা দিবে, এটা জিন্দা হয়ে যখন নদীর পথে চলে যাবে, আমি আল্লাহ সুরুং পথ বানায় রাখবো, আশপাশের পানিকে মিলতে দিব না। আর আসতে সুবহানাল্লাহ কান কোরআনে আছে না নেই? ক্বালা আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। হযরত ইউশা ইবনে নুন সফর সঙ্গে ছিলেন, পরবর্তীতে তিনি নবী হবেন। বললেন নাস্তা বের করো, খাবার বের করো। বাহির করতে গিয়ে দেখে কয় মাস জিন্দা হয়ে সমুদ্রে চলে গেছে। সুবহানাল্লাহ কইবেন না? বুঝি আপনাদের ঘুম আইসা গেছে। আবার কালকের প্রোগ্রাম আছে, বেশি দেরি আমিও করব, 12:30টার ভিতরে দোয়া করব ইনশা। রাজি আছেন তো? হ্যাঁ, যেহেতু কালকে বিশাল হক বাতিলের লড়াই, কথা কয় না, সোহরাওয়ার্দী উদ্যানে হক আর বাতিলের লড়াই, হক আসলে বাতিল নিমজ্জিত হয়ে যায়, ঠিক কিনা বলেন? হক আর বাতিলের লড়াই, এই লড়াইয়ের সৈনিক আপনিও আমিও, কথা বলেন ঠিক কিনা? কয় মাস গিয়ে দেখে ব্যাগের থেকে জিন্দা হয়ে বের হয়ে সমুদ্রের পথে চলে গেছে। সুবহানাল্লাহ। উনি আয়েশা দেখেন ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, এটা আল্লাহ পানিটা জমা করে রাখছেন মাঝখানে সুড়ঙ্গ পথ। মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ হযরত মুসা নবীকে এই ভ্রমণ করায়া আগাম বার্তা দিলেন যে একটা সময় আসবে আপনার উম্মতকে নিয়ে লোহিত সাগর পাড়ি দেওয়া লাগবে, আর ওখানে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে 12টা পদ্মা সেতু বানাই দেব। কতদিন সময় লাগছে আল্লাহ? এক মাস। মুহূর্তের মধ্যে কোন ফায়াকুন হয়ে গেছে।
আর বিশ্ব সন্ত্রাস ফেরাউন না ওখানে যায় কয়, দেখছো আমি কি পাওয়ারফুল বাদশা, আমার আশাও লাগে নাই, আমি সিংহাসনে বসে অর্ডার করছি 12টা পদ্মা সেতু হয়ে গেছে। আল্লাহ কয় ঠিকই কইছস, তুই বানাইছস, এই জন্য দেখিস না এখনো পদ্মা সেতুগুলো ভাঙতেছে না, তুই যাওয়ার পর এই পদ্মা সেতুগুলো তোরে দেখার পর সান্ত্বনা পাবে, এরা দেখার পর শান্তি পাবে, এরপরে তোরে নিয়েই নিচে যাবে। কথা কয় না। যে যা বানায় এটাই তার জন্য কাল হয়। বানানোর সময় মনে করে আয়না ঘরে ঢুকাবো, কথা বলেন ঠিক কিনা? বানানোর সময় মনে করে এই ট্রাইব্যুনাল বানায়া শাস্তি দেব। আর কিতাবের মধ্যে আসে মান হাফার আলী আখিহি ওয়াকা ফিহি, যে আরেক ভাইয়ের জন্য গর্ত খনন করে সে নিজে এটাতে পড়ে। এটাই দুনিয়ার নিজাম। এখন এই বানানো আইন সবাই প্রয়োগ করে যেইভাবে শাস্তি দেওয়ার সেভাবে শাস্তির ব্যবস্থা করে, ঠিক কিনা বলেন? আল্লাহ কই তুই বানাইছ, যা, তোর জন্য রেখে দিছি, ঢুকবে, তোর সাথে দেখা করে এরা বিদায় নিবে। যেই ফেরাউনে তার বাহিনী নিয়ে ঢুকছে, গোটা গট আল্লাহ তাআলা এই পদ্মা সেতুকে মিলাই দিছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক হযরত মুসা নবীকে সমুদ্র পথ ভ্রমণ করায়া এই অভিজ্ঞতা দান করছেন যে একটা সময় আপনাকেও আপনার উম্মত নিয়ে সমুদ্র পথ পাড়ি দিতে হবে। সুবহানাল্লাহ কন। যেমন যার মাদ্রাসায় ভর্তি হইতে গেছেন, সংক্ষেপে কাট করে বলতেছি, পড়াটা না, হযরতে খিজির আলাইহিস সালাম, আলাইহিস সালাম এই জন্য বললাম, হালকানা নাবিয়ুন আম ওয়ালিয়ুন, তিনি কি নবী ছিলেন না ওলি ছিলেন, এই নিয়ে মুফাসসিরিনদের মধ্যে দ্বিমত আছে, কিন্তু অধিকাংশ রিওয়ায়াত হলো যে তিনি নবী ছিলেন। তবে তিনি তাশরিঈ নবী ছিলেন না, তাকওয়িনি নবী ছিলেন। অর্থাৎ অন্যান্য নবীদেরকে যে সরাসরি আর আসমানি কিতাব দিয়েছেন, আল্লাহ তাকে ওইটা দেন না, তার নবুয়তটা ছিল, তার বিদ্যাটা ছিল এটা গোপন রাজ রহস্য। সুবহানাল্লাহ। যেগুলো বাহ্যিক দৃষ্টিতে মনে হবে যে অপরাধ করছে। যেমন হযরত মুসা নবীকে নিয়ে তিনি যখন সমুদ্রের পথে ভ্রমণ করলেন, নদীর পাড়ে যাওয়ার পর দেখা যায় পারাপারের কোনো ব্যবস্থা নাই। হঠাৎ করে একজন নৌকাওয়ালা দৌড়ায় আসছে, আশা করে হুজুর উঠেন, আপনাকে দূরের থেকে দেখছি, আমার নৌকাতে উঠেন। তিনি এবং মুসা আলাইহিস সালাম, ইউসা ইবনে নুন তিনজনে উঠলেন। নদী পার করে দেওয়ার পর হযরতে খিজির আলাইহিস সালাম কোড়াল নেয়া নৌকার একটা তক্তা খুললা ফেলাইছে। বলুন তো দেখি কামটা কি ভালো করছে?
ভাড়া দিতে চাইলেন, নৌকাওয়ালা কয় হুজুর ভাড়া দিয়া লজ্জা দিয়েন না, আপনি যে আমার নৌকাতে উঠছেন এটাই তো বরকত। এরকম অটোওয়ালা সিএনজিওয়ালা আছে না নাই? হুজুরদেরকে উঠাইতে পারলে মহা খুশি। টাকা দিতে চাইলে কয় না হুজুর লজ্জা দিয়েন না, আপনি একটু দোয়া দিন। আবার কিছু আছে উল্টাও কথা কয় না। আল্লাহ মাফ করুক, অনেক আগের কথা। সাতিয়ানের হুজুর দামাত বারাকাতুহুম জামিয়া ইউনিভার্সিটি, আমার সম্পর্কে চাচা হয়। একবার জিয়াদি মসজিদ থেকে আমি আইসা কালীবাড়ির মোড়ে দাঁড়ায় রয়েছি, হুজুরের নিয়ে রিক্সা দিয়ে এক জায়গায় যাব। তো আমি রিক্সা আসতেছি ঠিক, কিন্তু একজন দাড়িওয়ালা মানুষ তালাশ করতেছি যে নামাজি দিনদার মানুষ। আমার কই দেরি করতেছি কি লেগে? আমি হুজুর একজন নেককার দিনদার আসলে। কই সর্বনাশ, অন্য অন্য রিক্সাওয়ালারা যদি মনে করো তোমার থেকে 50 টাকা নেয়, হ্যাঁ নিব 100 টাকা। হুজুরের কথাগুলো আবার খুব সুন্দর সুন্দর। আমি দেখছি অনেকে এরকম আছে, আপনার ভাড়া যে পরিমাণ তার চাইতে ডাবল চায়। আপনি যদি বলেন ভাড়া তো এত নাই, ফুরাইয়া উঠলেন না কি লেগে, কথা কয় না। তা আবার অনেকে আছে ভাড়া দিতে চাইলে মাপ চায়, ভাড়া দেন না, ভাড়া দিলে আমি শরম পাবো, লজ্জা পাবো, দোয়ার জন্য। ক্বালা খারাখতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিতা শাইআন নুকরা। হযরতে খিজির যখন নৌকার তক্তাটা খুলে ফেলে দিল, মুসা পয়গম্বর কয় আর যাই হোক কামটা কিন্তু ঠিক করলেন না, ভাড়া নেয় নাই, বরকতের জন্যে আমাদেরকে পার করে দিয়েছে। আপনি তাকে দোয়া দেওয়ার দরকার ছিল, কিন্তু তা না করে তক্তাটা খুলে ফেললেন, নৌকাটা অচল করে দিলেন। যারা নৌকাতে উঠবে সবাই ডুববে। হযরতে খিজির বললেন কি জন্যে নৌকা ডুবে যাবে, কেন তক্তা না খুলে ফেলছেন? তখন খিজির আলাইহিস সালাম আস্তে করে কয়, আপনার আম্মা যখন ছোটকালে আপনাকে পানিতে ভাসাই দিছিলেন, তখন কি আপনার বাক্সের মধ্যে ছিদ্র ছিল না, খোলা ছিল না? কয় মন পানি ঢুকছিল? সুবহানাল্লাহ কইবেন না। হযরত মুসা পয়গম্বর মাথায় হাত দিয়ে কয়, ইয়া আল্লাহ, আমার জীবনের শুরুর ঘটনা এই মিয়া জানে কেমন করে? সুবহানাল্লাহ বলে। আপনি জানলেন কেমন করে? কই যে আল্লাহ আমার কাছে আপনাকে পাঠাইছেন, সে আল্লাহ আমাকে জানাইছেন।
তখন তিনি দরখাস্ত করে বললেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আপনি পারবেন না, আমার কাজগুলোতে আপনি ভেটো দিবেন। বললেন যে ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খবরা, আর পারবেন না, এই জন্য আপনার হলো এলেম এলমে তাশরিই, আমার এলেমের নাম হলো এলমে তাকবিনি। আমি গোপন রহস্য আল্লাহ জানাইছেন যেগুলো আপনার জানা নেই, আমি করব, সাথে সাথে আপনি প্রশ্ন করবেন। কথা বলেন ঠিক কিনা? হযরত মুসা পয়গম্বর বললেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহ সাবিরা ওয়ালা আ'সি লাকা আমরা। না, আমি আপনার এগুলো মাইনা চলব। আল্লাহ মূলত পাঠাইছেন যে আপনি শিক্ষিত, আপনি বিচক্ষণ, সব ঠিক আছে, কিন্তু আপনার শব্দ চয়নটা কি হয় নাই, ঠিক হয় নাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদকে ডাক দেয়া কয়, আল্লাহ এতদিন পর্যন্ত সূর্যটা একদিক থেকে উঠাইছে, আরেক দিকে ডুবাইছে, তুমি এখন নতুন খোদা হিসাবে দেখাই দাও। ফেরাউনের পায়জামা খারাপ, সবার সামনে ফেরাউন লজ্জা পাইছে, নমরুদ লজ্জা পাইছে, ঠিক কিনা বলেন? এবার নমরুদের ডাক দেয়া কয়, ইব্রাহিমের কাছে পয়েন্টে আমি হেরে গেলাম, তাই ইব্রাহিমের সঙ্গে কোনো কথা নয়, হাত থাকতে মুখ দেয়া কোনো কথা চলবে না। এরকমের কিছু লোক সমাজে আছে না? কিরে কে কথা বাড়াইতেছিস, হাত থাকতে মুখে আবার কথা কিসের আছে না নাই? আপনাদের নারইতে নাই বেশি। এগুলো যারা করে এটা হলো পাতলা মাল খাওয়া পার্টি, এটা হলো ঘুষ খাওয়ার পার্টি, ঠিক কিনা বলেন? আর এই ঘুষের কারণে দেশের মধ্যে দুর্নীতি চলে, অশান্তি চলে। তখন সে বলল, তোমার সঙ্গে মোকাবেলা মুখ দিয়ে নয়, অস্ত্র দিয়ে হবে। আগুন জ্বালাইল, ঘটনা সবার জানা আছে। ইব্রাহিম খলিলুল্লাহকে চরখার মাধ্যমে ফেলে দিবে। জিবরাইল আমিন এসে বললেন, ও পয়গম্বর, কোনো হেল্প লাগবে কিনা বলেন, চিনেন তো আমার কত পাওয়ার। আল্লাহর খলিল মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ কয়, তোমার হেল্প কেন লাগবে? যে আল্লাহর জন্য আগুনে ঝাঁপ দিচ্ছে সেই আল্লাহ আমার জন্য যথেষ্ট।
আগুনে ফেলে দিবে, কোনোভাবেই সম্ভব নয়। চরখা দিয়ে আগুনে ফেলার জন্য প্রস্তুতি নিল, তাও সম্ভব হয় না। ইবলিসে পরামর্শ দিল, ফেরেশতারা ধরে রাখছে, জেনার কাজ শুরু করে দাও, ব্যভিচারের আড্ডাখানা বানাও, তাইলে ফেরেশতা চলে যাবে, এখানে তোমার পক্ষে সম্ভব হবে ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া। নাউজুবিল্লাহ। চরখা দিয়ে যখন আগুনের মধ্যে ফেলে দিচ্ছিলাম, আল্লাহ পাক আগুনকে ডাক দেয়া বলল, আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ। আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত হক আর বাতিলের লড়াই ছিল, হক বাতিলের দ্বন্দ্ব আর যুদ্ধ ছিল। আজ পর্যন্ত বাতিল কোনোদিন বিজয় হতে পারে নাই, বাতিল কোনোদিন বিজয় হতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? বিজয় কে হয়েছে? হক। সুতরাং কিয়ামত পর্যন্ত কোনোদিন বাতিল বিজয় হতে পারবে না, হকের বিজয় হবে। হক যারা করে হকপন্থীদের গলায় বিজয় মালা ঝুলবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আজকের এই মাহফিলে যা আলোচনা হয়েছে সবগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন। এই মাদ্রাসার যত জরুরিয়াত আছে, শুনেছি আমার আগে আরো নিসাব বলছেন চারতলা বিল্ডিংয়ের কাজ ধরেছেন, এর মধ্যে একতলা কমপ্লিট হয়েছে, আরও তিনতলা আছে। আপনারা এর প্রতি সুদৃষ্টি রাখবেন, আপনারা এর প্রতি দানের সহায়তার হাত বাড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ একটি বড় এদারা হয়ে যাবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করে দিবেন। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে তোমার বান্দা বান্দিরা কোরআনের আলোচনা শোনার পর আজকের শেষ অধিবেশনে আল্লাহ গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না।
আল্লাহ আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও, আমাদেরকে পাক্কা নামাজি বানাই দাও, দিনদার বানাই দাও, আল্লাহ কলমাওয়ালা বানাই দাও। এ রব্বে করিম, কিয়ামতের কঠিন ময়দান আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি রে, গুনাহগারদেরকে গুনাহগার বলে ডাক দিও। আল্লাহ তাওবা করতেছি, আর কোনো গুনাহ করব না, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। এই মাদ্রাসার জরুরিয়াতগুলো গায়েবী খাজানার থেকে পূরণ করে দাও। ছাত্র উস্তাদ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। বিপদগ্রস্ত যারা আছেন তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দাও। মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে আল্লাহ হক আর বাতিলের যুদ্ধ শুরু হচ্ছে। আল্লাহ বাতিলের পক্ষে তো তুমি নয়, হকের পতাকাকে তুমি উড্ডীন করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ বাতিলকে নিস্তে নাবুদ করে দিও। আল্লাহ হকের বিজয়কে তুমি উজ্জ্বল করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তামাম জাহানের যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন মাফ করে দাও। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বারাদর, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছেন তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, যুবকদেরকে জান্নাতি যুবক হিসাবে কবুল করে নাও। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার দিনদার বানাই দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ যারা মুরব্বীরা কবরে শুয়ে আছেন তাদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইস, অনেক পর্দানসীন মা বোনদেরকে নিয়ে হাত উঠাইস, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।